হ্যালো বন্ধুরা, আমি মাছ ধরছি, দেখুন কেমন লাগছে। আর বন্ধুরা লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
আমাদের উঠোনে দেখুন কত মাছ, এই যে ছোট ছোট মাছ এসছে আমাদের। এটা হচ্ছে উঠানের মধ্যে আমি দেখাচ্ছি মাছগুলো। এই দেখুন আরও আছে, অনেক আছে। আমাদের উঠোনে জল হয়েছে বৃষ্টিতে, সেই জলে এই মাছগুলো এসছে। এখন ভাবছি ওরা কোথায় যাবে। এই একটা, এই যে
এদেরকে এক জায়গায় নিয়ে দিতে হবে।
তুললে তো দেখি ঝিমাই ঝিমাই, এত ঝিমাই ঝিমাই করবি।
আরও আছে, আরও আছে, দেখো তো আরও আছে এখানটায়।
আচ্ছা
আর কই, পুরো উঠান ভর্তি আমাদের মাছ।
বাবাই, তোরা তো সারা দেখিস নাই,
পড়ে যাবে জলের মধ্যে। আরে বাবাই পড়ে যাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আহা, জলমল ঘুরে ওরা পিন্ডি চটকাই দিলি তো।
আরে যাচ্ছে, আরে ধরো মা, ছাড়ো।
আরো আছে ওইদিকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চ চ চ।
আরে
খোঁচা খাবি কিন্তু এইটা, এই লাঠিটায়, এই রডটায় খোঁচা খাবি চোখে, এই রডটায় খোঁচা খাবি। হয়েছে হয়েছে হয়েছে, চ চ চ চ, খোঁচা খাবি, খোঁচা খাবি।
না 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 না, উঠো, এই তো
ওরা ব্যথা পাবে, ও ধরিস না। আরে হাতের মধ্যে সব নোংরা মোংরা লাগিয়ে গেছে। ওট ওট বাবাই,
ধরতে তো হবে ওদেরকে,
ওদের ধরতে হবে না এখন, তুই ওঠ, এইটার মধ্যে খোঁচা খাবি লোয়াটায়।
ধর।
চ আয় আয়।
কালকে ধরা হবে, কালকে
হ্যাঁ
এই দেখ, এই দেখ, এই দেখ, ওই দেখ।
না না, ওরে দেখাও না। দেখো এই দেখো, ওই দেখো জলের মধ্যে লাগছে, দেখো দেখি জলের মধ্যে পর্যন্ত। পিঙ্কি,
চল চল,
ওরা হাত পা ধোয়াও এখন। এই যা ঘরে যা।
কালকে সকালে যখন।
উঠোনের মধ্যে জল হলে যা পরিস্থিতি হয়, পোলাপান ঘরে রাখা যায়?
দাঁড়া এখন দাঁড়া।
দেখেন অবস্থা, একদম সব লাভ জোর দিয়ে পড়ছে। যাই হোক, আপনাদের বড় মাছ দেখাবে না পিঙ্কি, আমিও দেখাবো না। এটা একটি জ্যান্ত মাছ, আমি সেটাই দেখাতে চাই। এই মাছটা বহুদিন যাবত আমাদের এখানে থাকে, ভয় কিন্তু নেই ওর, কিন্তু তেমন ভয় নেই। দেখুন এখানটা আসে প্রত্যেক রোজ জলের মধ্যে আসে, এই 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 পুষ্করিণীটার মধ্যে। এটা রাত্রিবেলা তুলছি, ওরা ওকে রাত্রিবেলাই দেখা যায়। ও প্রত্যেক রোজ রাত্রিবেলা আসে, ওর বাচ্চাদের নিয়ে এসে। আজকে ওদের বাচ্চাদের নিয়ে আসেনি, কিন্তু আজকে ও একাই এসছে। দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন মাছটা, ওই দেখুন মাছটা পাতার তলায় লুকিয়ে আছে। ও রোজ আসে, ওকে ওকে একটু ধরি আমরা, তাতেও কিছু মনে করে না, আবার পরে অনেক সময় পালিয়ে যায়। হুম, তো যাক, আজকে আমি দেখাচ্ছি, ওকে একটু ছুঁয়েও দেখাবো, কিন্তু এখন অনুভব করার চেষ্টা করছে লাইটটা কে মারছে, কেন মারছে, কী বিষয়টা। আর মাছটাকে দেখুন, দেখতে কিন্তু বেকট লাগছে, খানিকটা সাপের মতন। আসলে সাপ নয়, ওটা মাছ। আমাদের এখানে থাকে, আমরা ওকে রোজই দেখি। এখন ওর ওকে আমি দেখাবো, পুরো পাতাটা সরিয়ে দেখাবো, আস্তে সরাবো, হয়তো চলেও যেতে পারে, আবার থাকতেও পারে। এই দেখুন পুরো একটা মাছ, একে আমরা পুষি, আমাদের প্রায় পোষাই হয়ে গেছে, ও চট করে পালায় না। এই দেখুন আস্তে আস্তে লাড়া দিচ্ছি, ও কিন্তু পালাচ্ছে না, ও বোঝার চেষ্টা করছে এটা কী হচ্ছে, আমাকে কেন ঠেলছে, আমাকে কেন ধরছে। এরকম পড়তে করে যোগ করতে আমি ছুঁই, লাঠি দিয়ে, হাত দিয়ে, তাতেও কিছু মনে করে না। হুম, জলটা গুলিয়ে গেলে দেখা যাবে না। এই দেখুন কত বড় মাছটা দেখেছেন, অনেক বড়। এই পাতাটাকে সরিয়ে দিয়ে উপর দিয়ে আস্তে আস্তে করে, হুম, পাতাটা আটকা পড়ে গেছে। এই দেখুন পুরো মাছটা বেরিয়ে এসছে, ও কিন্তু পালাচ্ছে না। এই যাস না, যাস না, যাস না, একটু দাঁড়া, একটুখানি দাঁড়া, আরে যাস না রে বাবা, শোন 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 শোন। এই যে লুকাচ্ছে, এবার লুকাচ্ছে, এবারও পালিয়ে গেল, এই দিকতে পালিয়ে গেল, আর ওকে দেখা যাবে না, আবার আসবে খানিকক্ষণ বাদে আবার আসবে। এখনও লুকিয়ে গেছে। আর এখানে মশার কামড়, আমি আর আর দেখাতে পারবো না, কারণ এই দিকটায় কোথাও পালিয়ে গেছে, এখানটায় কোথাও পালিয়েছে। ঠিক আবার আসবে, আবার পরে আসবে। আমরা রোজ এখানে আসি আর রোজ ও আমাদেরকে দেখে। যাই হোক, এর পরের দিন আবার দেখাবো ও কী করে। একটু বেশি জল হলে দেখাতে সুবিধে হয়। এখানেই থাকে, যাওয়ার জায়গা আর খুঁজে পায় না।